তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহমং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি যে ভুরিদা জনাঃ। ঠাকুর বলছেন, বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। বিশ্বাসে কত জোর তা জানো? পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, আর সেতু দরকার হয়নি। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিচ্ছিলেন। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললেন, তোমার ভয় নেই, তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছে হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে দেখি একবার। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবলেও, এ কি, শুধু রাম নাম একটি লেখা রয়েছে। যেই অবিশ্বাস করলো অমনি জলে ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে গো, ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবান এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না।